এখন আমি আপনাকে একটা চিকিৎসা শিখিয়ে দিব। মৃগী রোগ, মৃগী রোগ আপনারও যে কোনো সময় হতে পারে, রাস্তাঘাটে অলিতে গলিতে যে কোনো সময় মৃগী রোগের রোগী পাওয়া যায়। তা আপনি যদি চিকিৎসাটা শিখে রাখেন তাহলে আপনি যদি তাকে বলে দিতে পারেন বা একজন মানুষকে আপনি সাহায্য করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটা সদকা জারিয়া পাবেন। এই জন্য আমি রিকোয়েস্ট করব এই চিকিৎসাটা শিখে রাখেন। একটি ফর্মুলা মাত্র, আকর করা, এবং এই আকর করা দিয়ে আপনি মৃগী রোগটা সম্পূর্ণ সারাতে পারবেন। এবং মৃগী রোগের কিছু লক্ষণ বলি, এটা দেখবেন আপনার মধ্যেও আছে কিনা এই লক্ষণগুলি, অথবা আপনার এটা শিখে রাখা প্রয়োজন বা জানা থাকা প্রয়োজন যে মৃগী রোগের যে লক্ষণগুলি যদি রাস্তাঘাটে কোনো জায়গায় পান, আপনি যদি কাউকে সহযোগিতা করতে পারেন তাহলে তো বিশাল একটা মহৎ কাজ করলেন। তো মৃগী রোগের আমি কিছু লক্ষণ বলবো, দেখেন আপনার সাথে মিলে কিনা। আর এই চিকিৎসাটা আমি দিচ্ছি কোথায় থেকে? ইউনানি গৃহ চিকিৎসা বই থেকে। এটা Bangladesh board of Unani and Ayurvedic system, এটা হচ্ছে বাংলাদেশ বোর্ড কর্তৃক বই। এটা এটার চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ইনশাআল্লাহ। আমি কিছু লক্ষণ বলতেছি, আপনি একটু লক্ষণটা শুনেন। এতে রোগের আক্রমণ, মৃগী রোগের আক্রমণ আকস্মিক ও এবং রোগী পড়ে গিয়ে সংখ্যা হারিয়ে ফেলে, তার চেহারা নীলবর্ণ হয়ে যায় এবং মুখ থেকে ফেনা বেরিয়ে আসে, দাঁতের চাপে পড়ে জিহ্বায় কেটে যায়, অর্থাৎ দাঁত কিটকিটে কামড় দিয়ে ধরে রাখে এবং অনেকের ক্ষেত্রে জিহ্বা পর্যন্ত কেটে যায়। অগ্নিগুলো ঘুরতে থাকে, অর্থাৎ মাথা ঘোরাতে থাকে। অনেক সময় অচেতনভাবেই মলমূত্র নির্গত হয়। অনেক সময় যে আপনার যে জ্ঞান হারিয়ে ফেলে এই এই অবস্থায় আপনার প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, এই অবস্থা হয়ে যায়। রোগী ক্রমান্বয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। স্বল্প অথবা দীর্ঘ বিরতি এ রোগের পুনরাক্রম ঘটে। এটি মূলত একটি স্নায়বিক রোগ স্নায়বিক রোগ। বয়স্কদের তুলনায় শিশু কিশোরদের এ রোগ বেশি হয়। শৈশবে বা কৈশোরে এ রোগ দেখা দিয়ে অনেক সময় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনা আপনি রোগের প্রকোপ হ্রাস পায় এবং সম্পূর্ণ সেরেও যায়। এটা আসেন আমি বলে দিই আপনি এটা কিভাবে সমাধান করবেন, এই আকর করাটা আপনি কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার নিয়মটা জেনে নিন। এক গ্রাম চূর্ণ ছয় গ্রাম মধুতে মিশিয়ে প্রত্যাহ সকালে, অর্থাৎ প্রতিদিন সকালবেলা খাবেন। এক গ্রাম চূর্ণ ছয় গ্রাম মধুর সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খাবেন। রোগ আক্রমণের সূচনাকালে যে সময় আপনার রোগটা দেখা দেয়, মৃগী রোগটা দেখা দেয়, ওই আকর করা চূর্ণ যদি আপনি একটু নাকে শুঁকান তাও আপনার সাথে সাথে মৃগী রোগ সেরে যাবে, অর্থাৎ সেরে দিবে সাথে সাথে। এটা যদি আপনারা ইউজ করেন অবশ্যই মৃগী রোগী স্থায়ীভাবে আপনার এটা ভালো করতে পারবেন। আর যারা মৃগী রোগ নিয়ে ভুগতেছেন, যদি কারো জানা থাকে অবশ্যই তাহলে আমার নাম্বারটা দিয়ে দিবেন, যাতে আমার সাথে যোগাযোগ করে এটা আমি সারাই দিতে পারবো ইনশাআল্লাহ।